ভাবুন তো, একসময় G20 মানেই ছিল মার্কিন নেতৃত্ব, আর এখন মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়াই G20 ঐতিহাসিক ঘোষণাপত্র পাশ করছে। এই ঘটনা শুধু একটি সম্মেলনের খবর নয়, এটা বিশ্ব রাজনীতির মোড় ঘোরানো এক বড় বার্তা। চলুন বিষয়টা খুব সহজ করে বুঝে নিই। এবার G20 শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে দক্ষিণ আফ্রিকায়, কিন্তু অবাক করার বিষয়, এই সম্মেলনে মার্কিন যুক্তরাষ্ট্র অংশ নেয়নি। ডোনাল্ড ট্রাম্প নিজেই এই বৈঠক বয়কট করেন। কারণ দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসার সঙ্গে তার তীব্র মতবিরোধ। ট্রাম্প অভিযোগ করেছেন, দক্ষিণ আফ্রিকায় শ্বেতাঙ্গ সংখ্যালঘুদের ওপর অত্যাচার হচ্ছে। এই বিষয় নিয়ে তিনি প্রকাশ্যে দক্ষিণ আফ্রিকার নেতৃত্বকে আক্রমণ করেছেন, এমনকি ভিডিও দেখিয়ে অপমানও করেছেন। ফলে সম্পর্ক এমন জায়গায় পৌঁছেছে যে দক্ষিণ আফ্রিকা আর আমেরিকা মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে। এবার আসে সবচেয়ে বড় চমক। G20-র নিয়ম হল, সব সদস্য দেশ একমত না হলে কোনো ঘোষণাপত্র পাশ হয় না। কিন্তু এবার মার্কিন যুক্তরাষ্ট্র না থাকলেও জলবায়ু পরিবর্তন নিয়ে একটি যুগান্তকারী ঘোষণাপত্র সর্বসম্মতভাবে পাশ হয়েছে। এটাই ইতিহাস, কারণ আগে কখনো এমন হয়নি। এ থেকেই বোঝা যাচ্ছে বিশ্ব এখন আর এক দেশের ওপর নির্ভরশীল নয়। এই সম্মেলনে ভারতের জন্য এসেছে এক বিশাল সুযোগ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন, ভারত, কানাডা, অস্ট্রেলিয়া এই তিন দেশ মিলে গড়েছে একটি নতুন ত্রিপক্ষীয় অংশীদারিত্ব, যার মূল ফোকাস কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI, clean energy বা পরিষ্কার শক্তি, গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ এবং আধুনিক প্রযুক্তি ও উদ্ভাবন। এই জোটের উদ্দেশ্য শুধু রাজনীতি নয়, এটা কর্মসংস্থান ও ভবিষ্যৎ অর্থনৈতিক শক্তির জন্য গুরুত্বপূর্ণ। এক বছর আগেও ভাবা যেত না যে জাস্টিন ট্রুডোর সময়ের পর এত দ্রুত ভারত কানাডা সম্পর্ক ভালো হবে, কিন্তু বাস্তব বলছে এখন কানাডার দরকার ভারতকে। ডোনাল্ড ট্রাম্প H-1B ভিসার বিরুদ্ধে কড়া অবস্থানে আছেন। তিনি এটি বন্ধ করার ইঙ্গিত দিয়েছেন, আর এটাই কানাডার জন্য সুবর্ণ সুযোগ। কানাডা ঘোষণা করেছে 1.6 বিলিয়ন ডলারের এক প্রোগ্রাম, যার মাধ্যমে তারা ভারতের প্রযুক্তিবিদ আর মেধাবীদের আকৃষ্ট করবে। এই কারণেই তারা ভারতের সঙ্গে AI ও টেক পার্টনারশিপে যাচ্ছে। অর্থাৎ যেখানে আমেরিকা দরজা বন্ধ করছে, কানাডা সেখানে দরজা খুলছে। ইতিহাসে প্রথমবার দেখা যাচ্ছে মার্কিন প্রেসিডেন্টকে নিয়ে আন্তর্জাতিক মিডিয়া লিখছে "ট্রাম্প is isolated", অর্থাৎ ট্রাম্প একা হয়ে যাচ্ছেন। ইউরোপ, অস্ট্রেলিয়া, কানাডা অনেক দেশই তার শুল্কনীতি ও কঠোর পররাষ্ট্রনীতিতে বিরক্ত। ফলে বিশ্বশক্তির ভারসাম্যে বড় পরিবর্তন দেখা যাচ্ছে।
দক্ষিণ আফ্রিকা এবার স্পষ্ট বার্তা দিয়েছে, আমরা আমেরিকার অপেক্ষায় থামব না। তারা আমেরিকার যুক্তরাষ্ট্র ছাড়াই G20 ঘোষণা পাশ করেছে, যা কার্যত আমেরিকার আধিপত্যকে চ্যালেঞ্জ জানানো। আর এটা ভবিষ্যতে আরও বড় টানাপোড়েন তৈরি করতে পারে। তাহলে কে জিতছে? এই মুহূর্তে সবচেয়ে লাভবান হচ্ছে ভারত, কানাডা, অস্ট্রেলিয়া এবং ব্রিক্স দেশগুলো, কারণ বিশ্ব এখন বহুমেরু কেন্দ্রিক হচ্ছে। একক সুপার পাওয়ার নয়, বরং একাধিক শক্তির সমন্বয়ই ভবিষ্যৎ। এই G20 সম্মেলন প্রমাণ করে দিয়েছে, বিশ্ব এখন বদলাচ্ছে, নেতৃত্বের সংজ্ঞা পাল্টাচ্ছে, শক্তির কেন্দ্র সরে যাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র এখনও শক্তিশালী, সন্দেহ নেই, কিন্তু তারা আর একমাত্র সিদ্ধান্তকারক নয়। এই পরিবর্তন ভালো না খারাপ, সময়ই বলবে। কিন্তু একটা বিষয় নিশ্চিত, বিশ্ব রাজনীতি এখন এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছে। আপনি কি মনে করেন, এই নতুন বিশ্ব ব্যবস্থায় ভারত কতটা লাভবান হবে? মন্তব্যে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং এমন বিশ্লেষণের জন্য চ্যানেল সাবস্ক্রাইব করুন।